আবার আমরা কখনো কখনো এ সমান সমান এ উচ্চারণ করে থাকি। সেক্ষেত্রে ফর্মুলাটা কি দেখো, একটা কনসোনেন্ট থাকবে, এ থাকবে, কনসোনেন্ট থাকবে, আর একটা ভাওয়েল ই থাকবে। এ প্লাস ই এ দুটো মিলে উচ্চারণ হবে এয়া, এয়া। যেমন দেখো spare, S P A R E, দেখো এ বা ই এ দুটো মিলে স্পেয়ার, এটা এখানে উচ্চারণ কিন্তু হচ্ছে spare. Dare, D A R E, A আছে আর দেখো এটাও এ আর। আবার ধরো spare, dare, tear, T A R E, দেখো এটাও এ উচ্চারণ হচ্ছে। বেয়ার, বি এ আর ই, দেখো এটা উচ্চারণ হচ্ছে এ আর। অর্থাৎ এ আর ই এর এই যে সমবেত যে উচ্চারণটা, এটা উচ্চারণটা হয়ে গিয়ে দাঁড়ায় শেষ পর্যন্ত এ আর। ঠিক আছে, চলো আরেকটা উচ্চারণ দেখে থাকি আমরা, তাহলে কমপ্লিট। আবার দেখো যদি এর পরে আই অথবা ওয়াই থাকে তখন এ সমান সমান আমরা এ বলতে পারি, এ সমান সমান এ বলতে পারি, মানে consonant vowel plus vowel plus consonant বা এক্সেট্রা কিছু একটা আছে। তখন তোমাকে কি করতে হয় দেখো, এই দুটো ভাওয়েল, একটা ভাওয়েল আছে কি এ, আর এই ভাওয়েলটা হবে আই অথবা ওয়াই, আই অথবা ওয়াই। যদি এমন হয় তাহলে এই এর উচ্চারণটা হবে এ এর মতো। কিরকম দেখো, P A Y pay, B A Y bay, S P R A Y spray. আবার ব্রেন দেখো, B R A I N brain, এ উচ্চারণ হবে। T R A I N train, A A, দুটো মিলে এটাও এ, এটাও এ, এটাও এ। বুঝতে পারলাম? তাহলে দেখো উচ্চারণ কিন্তু এইভাবে তোমাদের করতে হবে। প্র্যাকটিস করো, তাহলে সহজ হয়ে যাবে তোমাদের সব কিছু। ওকে, চলো একটা স্টেপ ফলো করি, তাহলে আমাদের পুরোনো যা কিছু আছে অস্পষ্ট সব স্পষ্ট হয়ে যাবে।
এবার আমরা দেখাবো ই এর উচ্চারণ। দেখো ই এ ই এর পরিবর্তে আমরা এ বলতে পারি। যেমন কিরকম দেখো, এটাও কিন্তু তোমার সি বি সি এই নিয়মেই হবে। কিরকম দেখো, পেন, দেখো এই ই কার্ডটা কিন্তু এ, পেন। আবার বললাম টেন, টেন। আবার বললাম কি দেখো sell, S E double L sell, wet W E T, তারপরে ওয়েল ডাব্লিউ ই ডাবল এল, তারপরে when W H E N, then T H E N, Sen S E N, আর কি বলতে পারি এরকম কিছু জিনিস বলো। দেখো বলো, দেখো এই যে ই কার্ডটা এটা এ হয়ে গেছে, পেন এটা এ কার, এই ইটাও এ হয়ে গেছে, এই ইউটা এ হয়ে গেছে, এটা দেখো ওয়েট ওয়েল এটাও এ হয়েছে, দেখো হোয়েন এ উচ্চারণ হচ্ছে, দেখো দেন ইটা এ উচ্চারণ হচ্ছে, সেন এ উচ্চারণ হচ্ছে, তাই না? উচ্চারণ যদি যাই হোক, এখানে আগে দেখো কি রয়েছে কনসোনেন্ট, পরে আছে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট, ঠিক আছে? দেখো ই এর পরিবর্তে আমরা এ বলতে পারি, ঠিক আছে? ই পরিবর্তে আমরা এ বলতে পারি। এইভাবে আমরা যদি উচ্চারণ করি তাহলে আমরা সহজেই রিডিং বা উচ্চারণ করতে পারবো, কোথাও ভুল হবে না। ওকে, চলো আরেকটা ফলো করি। ই এর পরিবর্তে আমরা দীর্ঘ ই বা দীর্ঘিকার বলতে পারি। যেমন দেখো হি, শি, তারপরে তোমার শিপ, ডিপ, নিপ, জিপ, সিন, টিন, পিন।
ঠিক আছে, সি বি, তারপরে স্লিপ অথবা স্লিপ। দেখো he, she, ship, deep, nip, zip, আমরা যদি ইকার নিচ্ছি এগুলো আমরা নেবো না, এদের বাদ দাও। সিন, বি, শিপ, স্লিপ, এই যে যে কোনো বা উইপ, এই যে যখন ইকারটা দীর্ঘিকারের রূপান্তর হয়েছে, ই থাকলেও সেটা দীর্ঘিকার হয়ে গেছে। ওকে, এইভাবে কিন্তু আমাদের উচ্চারণ বিধিটা করতে হবে। ওকে, চলো পরেরটা অন্য। এই সময় কখনো কখনো আমরা আ উচ্চারণ করি, কিরকম দেখো, এটাও কিন্তু সি ভি সি এই নিয়মে কিন্তু উচ্চারণ হবে। যেমন ধরো কার, সি এ আর, কার। আর কি উচ্চারণ হতে পারে? Wall, W A double L, wall. War, W A R. Craft, C R A P T, craft. তারপরে ফার, গ্র্যাপ, ট্যাপ, দেখো সব করার ক্ষেত্রে দেখো আগে কনসোনেন্ট, সব কনসোনেন্ট, মাঝখানে সব ভাওয়েল, তারপরে আবার সব কনসোনেন্ট। এখানে কিন্তু আবার তোমার এ এর পরিবর্তে আমরা আ উচ্চারণ করে থাকি। ঠিক আছে, চলো একটা নিয়ম দেখি আমরা।